আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি ডায়মন্ড বাজারের এক্সক্লুসিভ ব্রেসলেট কালেকশনে। আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে মিশু ভাইয়া আছে, আর আমি এখন লেভেল সিতে আছি, তাই না?
জি,
Sorry, level five block C.
level five block C, shop number nine.
আচ্ছা, তো এটা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু বসুন্ধরা সিটিতে দুইটা শোরুম রয়েছে। এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে, খুবই সুন্দর, এটা অনেক বিউটিফুল। দেখেন
এটা হচ্ছে দুই আনার মধ্যে হবে, এটা দুই আনা।
দুই আনার মতো না, দুই আনাতে এত সুন্দর একটা ব্রেসলেট।
জি, দুই আনা।
প্রাইস জানতে কি আমাদের ইনবক্স করতে হবে।
ইনবক্স করতে হবে।
আচ্ছা, এক আনারও মনে হয় আছে, তাই না?
হ্যাঁ, অনেক কম ওয়েটের মধ্যে।
এটা এত সুন্দর দেখেন, মানে কাউকে গিফট দেওয়ার জন্য খুবই ভালো হবে। এটার ওয়েট হচ্ছে একুশ ক্যারেট না
এটা এক আনা হবে। এটা হচ্ছে বাইশ ক্যারেট এগুলা, ম্যাক্সিমাম বাইশ ক্যারেট, হালকা দুই তিনটে আছে একুশ ক্যারেটের।
বাইশ? আচ্ছা, বাইশ ক্যারেটের। আচ্ছা, মানে সব মিলে আছে আর কি।
জি জি,
এটার ওয়েট কত?
এটা এক আনা।
এক আনা আছে। প্রাইস আমাদের জানতে ইনবক্স করতে হবে।
প্রাইস ইনবক্স করতে হবে।
আচ্ছা, খুবই সুন্দর। আসলে প্রাইসটা বলা হয় না কেন জানেন?
গোল্ড তো ওঠানামা করে জন্য।
গোল্ড এত ওঠানামা করে, আগের মতন যদি ছয় মাস স্টে করতো তাহলে ভাইয়ারা বলে দিত।
জি,
এটার ওয়েট কত আছে? খুবই সুন্দর এটা দেখেন,
এটা এক আনার থেকে হালকা একটু বেশি।
এক আনা থেকে একটু বেশি আছে,
হ্যাঁ, এটা হচ্ছে এক আনা দুই রত্তি আছে।
এক আনা দুই রতি আছে। স্ক্রিনশট নিয়ে জাস্ট আমাদের হচ্ছে ইনবক্স করলেই কিন্তু আমরা অর্ডার করতে পারবো। আর সরাসরি চলে আসলে তো কথাই নেই, অনেক কিছু থেকে সিলেক্ট করতে পারবো, তাই না?
হুম,
এটা হচ্ছে আমাদের টাই, টাই যে হচ্ছে আপনার ব্রেসলেট, সেটা দেখেন খুবই সুন্দর। এটা টাই ব্রেসলেট, অনেক সুন্দর। এটা আট আনা, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালেকশন দেখেন, রোজ গোল্ড অ্যান্ড হচ্ছে গোল্ড রেডিয়াম মিলিয়ে এগুলোটা।
এটা আট আনা হবে। এটা এটা হচ্ছে যে কোনো কেউ পড়তে পারবে, ছোট বড় করে পরা যায়।
হ্যাঁ, ছোট বড় করে পরা যায় তো। অনেকে বাচ্চাদের জন্য কোনো ব্রেসলেট চান, এটা নিয়ে নিতে পারেন, বড় হলেও সে পরতে পারবে। আর গোল্ড তো একটা অ্যাসেট, তো আমরা যখন তখন চেঞ্জ করতে পারি, বিক্রি করতে পারি, সব কিছুই হয়। এটা দেখেন, এটা খুব সুন্দর পৃথিবী আমাদের বল ব্রেসলেট, তাই না?
জি, বাইশ ক্যারেটের এগুলা।
খুবই সুন্দর এটা। এগুলো হচ্ছে বাইশ ক্যারেটের, দেখেন খুবই সুন্দর।
এটা হচ্ছে পাঁচ আনা তিন রত্তি, পাঁচ আনা তিন রত্তি আছে।
পাঁচ আনা তিন রতি, আচ্ছা খুব সুন্দর। এটা হচ্ছে পাঁচ আনা তিন রতি, অনেক সুন্দর, radium করা।
রেডিয়াম করা এগুলা, rose gold, white gold, yellow gold.
ওকে, অনেক সুন্দর। এরপর দেখতে পাচ্ছি বেনির মধ্যে একটা আছে। এখানে দেখেন কতগুলো কালেকশন আছে, এর মধ্যে মাঝে আমরা সিলেক্টেড কিছু দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের বেনি ব্রেসলেট, তাই না? খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে আমাদের
এটা হচ্ছে সাত আনা চার রত্তি আছে।
সাত আনা চার রতি, মাত্র সাত আনা চার রতিতে আপনারা এই ব্রেসলেটটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা আবার হচ্ছে ডাবল বেল্টের, দেখেন দুই রকম বেল্ট দেওয়া আছে, খুব সুন্দর। প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের অনেক সুন্দর। এরপর ঘড়ি, যে আমাদের ঘড়ি টাইপের যে ব্রেসলেট থাকে, এটাও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। খুবই ফাঙ্কি একটা ডিজাইন দেওয়া, দেখেন। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে ছয় আনা চার রত্তি।
ছয় আনা চার রতি, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি,
এরপরে দেখেন আরও কিছু ঘড়ি আমাদের ব্যাঙ্গেল আছে।
ঘড়ি সিস্টেম আর কি।
এটা এত সুন্দর। এগুলো ওয়েট কেমন আছে?
এগুলো এক ভরির ভিতরে হবে।
এক ভরির মধ্যে না? এখানে দেখতে পাচ্ছেন এগুলো এক ভরির মধ্যে, আসলে খুবই সুন্দর।
জি, এক ভরির মধ্যে। বারো আনা চোদ্দ আনা এরকমের মধ্যে হবে।
বারো আনা চোদ্দ আনা করে না, খুবই সুন্দর কালেকশন।
জি।
হ্যাঁ, এক কথায় সবগুলো কালেকশন কিন্তু খুবই সুন্দর। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েটটা কত আছে, অনেক সুন্দর, বিউটিফুল। দেখেন আপনারা যে সীতা আমি দেখিয়েছি, এই সীতার সাথে ম্যাচ করে নিয়ে নিতে পারবেন কিন্তু। এটা ওয়েট হচ্ছে আমাদের নয় আনা এক রতি আছে, অনেক সুন্দর।
এটা হচ্ছে নয় আনা এক রত্তি আছে। এক রত্তি।
নয় আনা এক রতি আছে, অনেক সুন্দর। একদম আমরা কিন্তু সিলেক্ট করে করে নিয়ে নিতে পারবো, তাই না? এই যে আবার হার্ট শেপের একটা আছে, এটা দেখেন হার্ট শেপের মধ্যে, ভালোবাসা বুঝাইতে চাইলে কিন্তু এটা নিয়ে নিতে পারি। এটার ওয়েট আমাদের
এটা হচ্ছে এক আনা দুই রত্তি।
এক আনা দুই রতি।
দুই রত্তি।
আচ্ছা, খুবই সুন্দর, এক আনা দুই রতি, বিউটিফুল একটা কালেকশন। এগুলো প্রাইস জানতে ঝুল সিস্টেমের কিন্তু অনেকেই খুবই পছন্দ করেন।
এই যে জুল সিস্টেমের এগুলো, এগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, তার মধ্যে এত মোটা একটা পাত দেওয়া, এটা খুব সুন্দর।
এটা হচ্ছে চার আনা, চার আনা দুই রত্তি আছে এটা।
চার আনা দুই রতিতে, মানে মাশাআল্লাহ একটা কালেকশন কিন্তু।
জি,
দেখেন চার আনা দুই রতিতে ঝুলঝুলি প্লাস হচ্ছে এই যে পাটি চেন, তাই না?
চার আনা দুই রত্তি। জি, পাঠিয়ে এগুলো অনেকগুলো আছে আমাদের কাছে কালেকশন।
খুবই সুন্দর। অনেক রকমের ডিজাইন আছে আমাদের, অনেক রকমের কালেকশন আছে, সপ্তাহের এক ভিডিওতে দেখানো সম্ভব না।
পায়েল আছে এদিক থেকে, এই যে পায়েল।
পায়েলও আছে কিছু আমাদের এখানে। আপনারা যে কোনো লেজার ব্রেসলেট থেকে শুরু করে যে কোনো কিছু কিন্তু ডায়মন্ড বাজারে এসে নিয়ে নিতে পারবেন।
এই ব্রেসলেট গুলো হচ্ছে অনেক লো প্রাইসের মধ্যে হবে, এগুলা অনেক লো প্রাইসের।
মানে আপনার দেড় দেড় আনা দুই আনার মধ্যে আমাদের হয়ে যাবে।
লেজারের। জি, দুই আনার মধ্যে হবে লেজারের এগুলা।
ওকে, লেজারের যেগুলো আছে সেগুলো আরও আমাদের অনেক কালেকশন আছে, যা দেখতে চলে আসতে হবে হচ্ছে ডায়মন্ড বাজারে।
Diamond Bazar,
আমি এখন কার্ড দেখে দিয়েছি দোকানে। তো ভাইয়াদের শোরুমটা কিন্তু হচ্ছে লেভেল সিতে আছে। হ্যাঁ, আমাদের এখানে দেখতে পাচ্ছেন চারটা শোরুম রয়েছে। ভাইয়াদের শোরুমটা হচ্ছে level C,
Bashundhara City level five block C, shop number nine.
shop number nine. Okay, তো আজ এই পর্যন্ত। নেক্সট কোন কালেকশনটা দেখতে চান অবশ্যই জানাবেন।